জান্নাত তো দেখিনি কবু, তবুও পাবার ইচ্ছে করে। ছোট্ট জিন্দিগি পার করেছে রাসূলের আদর্শ ধরে। জাহান্নামের কথা শুনলেই যেন দিলে লাগে ভয়, গুনাহগার বলে জাহান্নাম দিয়ে এই জীবন করোনা ক্ষয়। নিষ্পাপ হয়ে পাঠালে প্রভু পাপের দুনিয়ায়, লোভ লালসায় চলছি ভবে, পড়েছি দুনিয়ার মায়ায়। হায়াত থাকতে শুধরিয়ে দাও পাপের জীবনখানি, মূর্তি পূজা করিনি কখনো, প্রভুকেই শুধু মানি। এই গুনাহগারের ইবাদতগুলো কবুল করে নিও, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিও। ওহে প্রভু, তোমাকেই শুধু মানি, ওহে প্রভু, তোমাকেই শুধু মানি। অনুভবে জীবন বইটির একটি লেখা, প্রভুকে শুধু মানি। All the.